সব ফ্যামিলি গার্ডেন ভাত ভরি না সব চাইও না নারীরা আমরা নারীরা চাই কি চাই আমরা রাস্তাঘাটে শান্তিপূর্ণভাবে হাঁটতে চাই আমরা এই চাঁদাবাজি দেখতে চাই না বাংলাদেশে অস্ত্র ছিল তাছও একটা বড় অস্ত্র ছিল কি জানেন শব্দের অস্ত্র রাজাকার বলে বলে আমাদের ভাইদেরকে খুন খুন করা হয়েছে হয়েছে না তারপর সেই রাজাকার হয়ে উঠেছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র না আজকে লন্ডন থেকে নেতা গুপ্ত শব্দ ব্যবহার করছে এই গুপ্ত শব্দ রাজাকারের চেয়ে শক্তিশালী শব্দ হয়ে উঠবে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম কেমন আছেন সরাসরি কথায় চলে যাই সামনে ভোট আমাদের এই ভোটকে বাঞ্চাল করার জন্য জোটের গণজোট দেখার পরে এক দলের ঘুম হারাম হয়ে গেছে সেই জন্য তারা নারী কার্ড ব্যবহার করছে তাদের কার্ডের অভাব নাই নারী কার্ড চান্দা কার্ড লাল কার্ড নীল কার্ড আবার কি কি কার্ড দিবে ফ্যামিলি কার্ড আমরা সব ফ্যামিলি কার্ডের ধার শান্তিপূর্ণ ভাবে হাঁটতে চাই আমরা এই চান্দাবাজি দেখতে চাই না বাংলাদেশে অস্ত্র ছিল তার একটা বড় অস্ত্র ছিল কি জানেন শব্দের অস্ত্র রাজাকার বলে বলে আমাদের ভাইদেরকে খুন খুন করা হয়েছে হয়েছে না তারপর সেই রাজাকার হয়ে উঠেছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়েছে না আজকে লন্ডন থেকে নেতা তারেক রহমান এসে গুপ্ত শব্দ ব্যবহার করছে এই গুপ্ত শব্দ রাজাকারের চেয়েও শক্তিশালী শব্দ হয়ে উঠবে ইনশাল্লাহ এই গুপ্ত শব্দ দিয়ে আমরা জোরকে ইনশাল্লাহ বিজয়ের পক্ষে দিয়ে যাব ইনশাল্লাহ শুনেন এই সব শব্দের রাজনীতি খেলেন না এগুলো শেষ হয়ে গেছে আপনি যখন লন্ডন থেকে আসছিলেন তারেক রহমান যখন আশা নিয়েছিলাম যে উনি বোধ দেশের উন্নয়নমূলক কাজ করবেন ভালো কথা বলবেন কিন্তু তিনি এত কোন স্তরে কথা বলছি সেটা আমার বলতে দ্বিধা লাগছে একজন নেতার মুখে ওই স্তরের নেতার মুখে এরকম গুপ্ত শব্দ মানায় না এই সব এক শব্দে হাসিনার বতন হয়েছে আপনারা যদি এই সব শব্দ ব্যবহার করে মানুষকে ঠেকাতে চান তাহলে কি হবে জি সবদারই পতন হবে ইনশাল্লাহ শুনেন আপনারা সবাই দাড়ি পড়লার স্লোগান দেন আমরা একটা স্লোগান একটু দেই সাপলা কলেজ একটা স্লোগান হবে জিততে আবার জিততে আবার এবার দাড়ি পড়লো জিততে আবার শুনেন ভাইরা আমাদের জামাত ইসলামের ভাই আমাদের ভাইদের জন্য অনেক কষ্ট করছেন আমাদের বোন আমরা আবার বোনরা তাদের পাশে দিয়ে কষ্ট করছি আমরা ইনশাল্লাহ জোট সরকারকে এইভাবে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ বাংলাদেশ ঐক্যবদ্ধ জোট ক্ষমতায় আসবে এবং আমরা আগামীতে ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র গঠন করব যে রাষ্ট্রে কোন জামাতের সেক্রেটারি ওয়াইফকে বিধবা হইতে হবে সেই রাষ্ট্রে কোন মানুষকে গুম খুন হত্যা শিকার হইতে হবে না সেই রাষ্ট্রই আমরা গঠন করবো ইনশাল্লাহ এবং সেই রাষ্ট্রে সবাই মিলে আমরা হাতি হত্যার বিচার করব। করতে পারবো না সবাই দোয়া করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম